সংসারে থেকেও কি ব্রহ্মচর্য পালন করা যায়? উত্তরটা হলো হ্যাঁ, অবশ্যই যায়। সবচেয়ে সবচেয়ে ভাইটাল পয়েন্ট হচ্ছে নিজের জীবন সঙ্গিনীকে সঠিকভাবে ম্যানেজমেন্ট করা। অনেকেই বলে, অনেকে স্বামী চায় ব্রহ্মচর্য পালন করতে, অথচ স্ত্রী চায় না। আবার অনেক স্ত্রী চায়, তার স্বামী চায় না। এটা বিরাট বড় একটা ভাইটাল পয়েন্ট। এই পয়েন্টটা আমি ভিডিওর শেষে আলোচনা করব, দারুণ বিষয়ে, তোমরা অবশ্যই দেখো, ভিডিওর শেষ পর্যন্ত থেকো। অনেকেই ভাবেন সংসার মানেই একটা বাধা, সংসার মানেই জ্বালা যন্ত্রণা। না, সংসার মানেই শুধু জ্বালা যন্ত্রণা না। সংসারের মধ্যে থেকেও ঈশ্বরমুখী হওয়া যায়, সংসারের মধ্যে থেকেও সাধন ভজন করা যায়, সংসারের মধ্যে থেকেও ব্রহ্মচর্যবান হওয়ার চেষ্টা করা যায়। আসলে ব্রহ্মচর্য সম্পর্কে আমাদের ধারণাটাই ভুল। আমরা ভাবি ব্রহ্মচর্য মানেই শুধু শারীরিক ব্রহ্মচর্য নয়, কায় মন বাক্য। তার মানে হচ্ছে কায় মানে হচ্ছে শারীরিক দিক দিয়েও আমি ব্রহ্মচর্য থাকবো, মন মানসিক দিক দিয়ে ব্রহ্মচর্য থাকবো, এবং বাক্য মানে আমি যে কথাটা বলবো সেই দিক দিয়ে ব্রহ্মচর্য থাকবো। এই জায়গাগুলো মানুষ কিন্তু ভুল বোঝে। শুধু সে শরীরের দিক দিয়ে ব্রহ্মচর্য থাকার চেষ্টা করছে, অথচ মনে কুচিন্তা করছে, মুখে কটু কথা বলছে, বাজে কথা বলছে। তুমি কিন্তু ব্রহ্মচর্যবান হতে পারবে না। আমি কিছু সহজ নিয়ম বলবো, এগুলো যদি অভ্যাস করতে পারো তুমিও কিন্তু পারবে, চেষ্টা করতে পারবে। আর ভিডিওর লাস্টে আমি একটা ভাইটাল পয়েন্ট আলোচনা করব, সেটার জন্য তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। দেখো, প্রথম কথাই হচ্ছে, প্রথম যে আমি নিয়মটা তোমাদের বলবো সেটা হচ্ছে ভোরবেলা উঠবে। ভোরবেলা উঠে বিছানায় বসেই তোমরা কিন্তু পজিটিভ অ্যাফার্মেশন দেবে, মানে মনকে পজিটিভ শক্তিতে ভরপুর করবে যে না, আজকে আমি কিন্তু কায় মন বাক্যে আমি ব্রহ্মচর্য থাকার চেষ্টা করব। দেখো, এটা কিন্তু প্রমাণিত সত্য যে ভোরবেলা উঠে আমরা যদি নিজেদেরকে নিজে পজিটিভ অ্যাফার্মেশনে দিয়ে নিজেদেরকে সঠিকভাবে সাজাতে পারি, তাহলে কিন্তু আমরা সারাটা দিন একটা ভালোভাবে কাটাতে পারি। কিন্তু আমরা কি করি, আমরা ভোরবেলা উঠেই আমরা যে যার কাজের মধ্যে যা খুশি তাই করে বেড়াই। তাই নয়, ভোরবেলা উঠে আগে নিজেকে আগে প্রিপারেশন দিতে হবে যে না, আমি কিভাবে চলবো সারাদিন। সুতরাং সেইভাবেই কিন্তু আমার সারাদিন চলবে। দেখবে এইটা যখনই অভ্যস্ত করে ফেলবে, প্রত্যেক দিন অভ্যাস করতে করতে দেখবে কেন, তুমি যখন একটা খারাপ ব্রহ্মচর্য ভাঙতে যাবে না, তখন কিন্তু তোমার এই সকালবেলার কথাটা মনে পড়বে যে না, আমি তো সকালবেলা করেছিলাম। এটা একদিনে হবে না, দীর্ঘদিন তোমার নিজেকে পজিটিভ অ্যাফার্মেশন দিতে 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 এবং পজিটিভ অ্যাফার্মেশনটাকে পালন করার মধ্যে দিয়ে এটা তোমার সঙ্গে দেখবে একটা অভ্যাসে পরিণত হবে। আর একটা পয়েন্ট হলো, সেটা হচ্ছে দিনে অন্তত দুবার ধ্যানে বসা, যে না নিজের মনকে একাগ্র করার জন্য একমুখী করার জন্য দিনের নির্দিষ্ট সময় ধ্যানে বসা। এবার আসি স্বামী বা স্ত্রীকে কীভাবে ম্যানেজমেন্ট করবে। দেখো, সংসারে থেকে ব্রহ্মচর্য পালন করা খুব টাফ, কিন্তু অসম্ভব নয়। সবচেয়ে সবচেয়ে ভাইটাল পয়েন্ট হচ্ছে নিজের জীবন সঙ্গিনীকে সঠিকভাবে ম্যানেজমেন্ট করা। অনেকেই বলে, অনেকে স্বামী চায় ব্রহ্মচর্য পালন করতে, অথচ স্ত্রী চায় না। আবার অনেক স্ত্রী চায়, তার স্বামী চায় না। চাহিদা এমন একটা বিষয়, এটা কিন্তু মনের চাহিদা সম্পূর্ণ, শরীরের থেকে মনের চাহিদাটা বেশি। হ্যাঁ, এটা একটা সবার আগে বুঝতে হবে। এই জায়গাটাই হচ্ছে খতরনাক খারাপ জায়গা। এই জায়গাটা একদিনে আসবে না। আমি কিছু কিছু ভাইটাল পয়েন্ট বলছি। দেখো, একটা জিনিস তুমি করে করে অভ্যস্ত, তুমি হঠাৎ করে একদিন সেটাকে বন্ধ করে দিলে তোমার মাথা খারাপ হয়ে যাবে, বুঝেছো? সুতরাং ধীরে ধীরে তোমার ধরো ম্যানেজমেন্টটা কি করে করতে হবে। দেখো, এই পথে চট করে কেউ আসতে চায় না, একবারে না, অল্প অল্প করে। কিরকম ভাবে তুমি ধরো সপ্তাহে যে কয়দিন তুমি ব্রহ্মচর্যহীন হয়ে পড়ো, তুমি মনে করছো সপ্তাহে আমি একটু একটু করে কমাবো। সপ্তাহে যদি একদিনও তুমি কমাতে পারো, প্রথম চান্সে একবারে তুমি একবারে ব্রহ্মচর্যবান হয়ে যাবে সংসারী মানুষ, এরকম হয় না, সম্ভব নয়। অনেক দিন লাগে এই ম্যানেজমেন্ট করা, পার্টনারকে ম্যানেজমেন্ট করা। তা নাহলে কী হয়ে যাবে, পার্টনার অখুশি হয়ে যাবে, দাম্পত্য কলহ হয়ে যাবে। এই ব্রহ্মচর্যের খপ্পরে পড়ে সংসারটা কিন্তু ছাড়ে খাড়ে হয়ে যাবে। কারণ একজনের চাহিদা বেশি থাকবে, একজনের চাহিদা কম থাকবে, ব্যালেন্সিং থাকবে না। এই ব্যালেন্সিং করতে গেলে দুজনকেই একসাথে এগোতে হবে। দেখো, দুজন যদি একসাথে না এগোনো যায় তাহলে কিন্তু ব্রহ্মচর্য পালন হবে না, আর তাহলে সাধন ভজন সব বৃথা, ব্রহ্মচর্য সাধনা সব বৃথা। তাহলে এই যে ব্রহ্মচর্যহীন কতদিন তুমি হচ্ছ সপ্তাহের মধ্যে, যদি তুমি সপ্তাহে সাত দিন হও তাহলে চেষ্টা করো সপ্তাহে ছ দিন করে তুমি ব্রহ্মচর্যহীন হওয়া, তারপরে চেষ্টা করো পাঁচ দিন, তারপরে চার দিন। এই যে কারা যেসব বেশিরভাগ ভিডিও ভিডিও টিডিও দেখো বলে হ্যাঁ হ্যাঁ ব্রহ্মচর্য করতে হবে করতে হবে, কিন্তু আদতে এটা একদিনে সম্ভব হয় না। মানুষের স্বাভাবিক একটা চাহিদা এবং জৈবিক চাহিদা, এটা এটাকে একদিনে কমানো সম্ভব নয়। এটাকে আস্তে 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 ধীরে ধীরে, হ্যাঁ হঠাৎ করে তুমি একটা কীর্তনে কীর্তনে গেলে তোমার মন ভালো হয়ে গেল, তুমি তিন চার দিন করতে পারলে, কিন্তু আবার শুরু হয়ে যাচ্ছে। কিন্তু এটাকে রেগুলার রেগুলারিটির মধ্যে তোমাকে আনতে গেলে এবং সঠিকভাবে তোমার জীবনকে পরিবর্তন করতে গেলে তুমি তুমি ধরো সপ্তাহে তুমি সংসারী মানুষ, তুমি সাত দিনে সাত দিন ব্রহ্মচর্যহীন হয়ে পড়ছো, তুমি চেষ্টা করো আমি ছ দিন একদিন আমি বাঁচ বাঁচবো, বেঁচে থাকবো, বাঁচার মতো বাঁচবো, তাহলে একদিন তুমি বাঁচলে। এরপরে করবে কি আমি পাঁচ দিন ব্রহ্মচর্যহীন হব, তারপর করবে কি চার দিন, তারপর তিন দিন, তারপর এক সপ্তাহ।
বুঝেছো? আবার দেখবে মাঝে মাঝে ব্রহ্মচর্যহীন হয়ে পড়ছো, আবার তুমি ইয়ে হয়ে যাচ্ছে। এইভাবে আস্তে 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 ধীরে ধীরে দেখবে তুমি ব্রহ্মচর্য পান। তুমি দেখবে যত এটা এটা কিন্তু একদম ভিতরের গোড়ার কথা, এই কথাগুলো কেউ আলোচনা করে না। এইভাবেই কিন্তু হয় ব্রহ্মচর্য বান হয়ে উঠতে হয়, অল্প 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 করে। যে মনের চাহিদাটাকে কমানো খুব টাফ ব্যাপার। সুতরাং এই বিষয়টাকে তোমরা খুব ভাইটালভাবে দেবে, যেটা লাস্টে এই আলোচনা করলাম। আর এই বিষয়টা নিয়ে আমি যদি সম্ভব হয় আরও অনেক বিস্তারিতভাবে আলোচনা করব, তোমরা অবশ্যই পাশে থেকো। যাক, ভালো থেকো, সুস্থ থেকো, সবাই ব্রহ্মচর্যবান হও, আমি এটাই আকাঙ্ক্ষা করি। আর সবাই আস্তে আস্তে এগো, একবারে মানে পার্টনার খোঁচে গেলে হবে না। বাংলা কথাই বলছি, তোমার যে জীবন সঙ্গিনী সে যদি খচে যায় তাহলে কিন্তু সংসারে দাম্পত্য কলহ হয়ে সংসারটাই টিকবে না, ছাড়ে কাটে যাবে। সত্যি ঘটনা ঘটনা বলে দিলাম। সুতরাং ধীরে ধীরে করো, সব জিনিস ধীরে ধীরে করো, অবশ্যই তোমরা পারবে। আরও অনেক বিষয় আমি আলোচনা করবো পরবর্তীতে, তোমরা অবশ্যই পাশে থেকো।